আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের এত বড় এত সুন্দর নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখেছেন। তার প্রশংসা শেষ করে শেষ করা যাবে না, তার প্রশংসা করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা চাইলে আমাদের অসুস্থ রাখতে পারতেন, কিন্তু না, তার সকল নিয়ামত দিয়ে আমাদের সুস্থভাবে বেঁচে রেখে বাঁচিয়ে রেখেছেন। এজন্য সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে পবিত্র জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন এবং সকল মুমিন ব্যক্তির জন্য হজের দিন। যাদের টাকা পয়সা নেই, যারা হজ করতে যেতে পারে না, তাদের আজকে হজের দিন। মহান রব্বুল আলামিন তার সক্রিয় প্রশংসা আদায় করে কখনোই শেষ করা সম্ভব নয়। তার প্রশংসায় সারা জীবন যদি করেও যাই তাও শেষ হবে না। যাই হোক, আজকে জুমার দিন। আজকে আমরা যারা ফজরের নামাজ পড়ে জুমার দিনটি শুরু করতে পেরেছি, তারাই বুঝি আজকে দিনটা কতই সুন্দর। সবাই আমরা জুমার সালাত একসাথে আদায় করব ইনশাআল্লাহ। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।